নারায়ণগঞ্জের মেধাবী কিশোর তানভীর মোহাম্মদ ত্বকী হত্যার ১২ বছর আজ। আলোচিত এই হত্যাকাণ্ডের এক যুগ পেরোলেও মামলার অভিযোগপত্র জমা দেয়নি তদন্তকারী সংস্থা র‍্যাব। ত্বকীর বাবার অভিযোগ, খুনিরা প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য হওয়ায় বিচার আটকে রেখেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ত্বকী হত্যা মামলায় ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে, এখনও অনেকে পলাতক। নারায়ণগঞ্জ থেকে রুমন রেজার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
২০১৩ সালের ৬ মার্চ নগরীর শায়েস্তা খান রোডের বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হয় মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী। ২ দিন পর ৮ মার্চ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী শাখার খাল থেকে ত্বকীর লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহত ত্বকীর পিতা রফিউর রাব্বি নারায়ণগঞ্জ সদর মডেল থানায় হত্যা মামলা দায়ের করেন। হত্যাকাণ্ডের ১২ বছর অভিযোগপত্র দাখিলের ৮১টি তারিখ নির্ধারিত হলেও এখনও দাখিল হয়নি।
এই হত্যার নির্দেশদাতা শামীম ওসমান, তার ছেলেটার সাথে জড়িত এবং অন্যান্য যারা এগুলোর সাথে জড়িত সবাইকে এটার সাথে যুক্ত করে একটা পূর্ণাঙ্গ অভিযোগপত্র এবং ত্রুটি মুক্ত একটা অভিযোগপত্র যাতে তৈরি করে আদালতে জমা দেওয়া হয়।
আগামী ১৭/৪-এ নতুন করে আবার তারিখ আছে এবং এই ১৭/৪-এর মধ্যে যেন তদন্তকারী সংস্থা এটার অভিযোগপত্র বিজ্ঞ আদালতে দাখিল করেন এবং এটি বিচারের মুখ দেখে।
৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এ মামলায় ৬ জনকে গ্রেফতার করা হয়।
এই মামলাটা তদন্ত আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছি এবং তদন্ত কার্যক্রম চলমান রয়েছে। তদন্ত কার্যক্রম শেষ হলেই যখন আমরা এটা চার্জশিট, আমাদের যে প্রচেষ্টা থাকবে অতি সত্বর, এবং সেই প্রচেষ্টাটা আছে, আমরা গুরুত্ব সহকারে দেখছি। আমি অলরেডি আপনাদেরকে বলেছি যে এই যে এখানে যে বাদী আছেন তার সাথে আমাদের সার্বক্ষণিক তিনিও আমাদের সহায়তা করেছেন, গত সপ্তাহে তিনি আমাদের এখানে এসেছেন। তদন্ত শেষ হলেই আমরা চার্জশিটটা দিয়ে দিব।
ত্বকী হত্যা মামলার আসামিদের গ্রেফতার সহ দ্রুত অভিযোগপত্র প্রদান ও বিচারের দাবিতে প্রতি মাসে মোমশিখা প্রজ্বলন কর্মসূচি পালন করে নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোট। শিশু ত্বকী হত্যার ১২ বছর উপলক্ষে ৩ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চ। Al Muksid, Channel I.